Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন একটা পাইনাপেল কেটে নিচ্ছি আর কিছু ফ্রুটস কেটে নেব। তো আজকে আমরা যাব বাইরে একটু ঘোরার জন্য। তো কোন কোন জায়গা যাচ্ছি সেই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর শালিনের বাবা গিয়েছে বাজারে, ও বাজার থেকে আসলে বাজারগুলো গুছিয়ে রেখে তারপর যাব। আসলে কোথাও যাওয়ার কথা মনে হলে কিন্তু বাসার কাজগুলো আগে শেষ করে যেতে হয়। তো ওকে আগে বাজারে পাঠিয়ে দিয়েছি, ও কি কি টুকিটাকি বাজার করবে সে বাজারগুলো নিয়ে আসবে। তারপর আমি আমার রুমের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। রুমের কাজগুলো গুছিয়ে রুমটাকে পরিষ্কার করে রেখে তারপর যাব। আর আমাদের আজকে বাহিরে কিছু কাজ আছে, আমি কিছু ওয়ার্কার্স ডাক দিয়েছি আমার এখানে রুম ক্লিন করার জন্য। বাহিরের আশেপাশে সাইডগুলো অনেক ময়লা হয়ে আছে, ভাবছি অনেক দিন ধরে ক্লিন করব, কিন্তু আমি হাতে সময় পাই না। তাই আজকে বাংলাদেশি দুই ভাইয়াকে ডাক দিয়েছি, ওরা আমার বাড়িটাকে ক্লিন করে দিয়ে যাবে বাহিরে। তো ওরা ক্লিন করে দিয়ে যাওয়ার পর তারপর আমরা বাহির হব। আমরা আজকে কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এতে এখন আমার পাইনাপেলটা কাটা হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগছে পাইনাপেলটা দেখতে। আর এই দেশের পাইনাপেল খেতে কিন্তু অনেক মিষ্টি, খেতে তেমন বেশি খারাপ লাগে না, তাই আমার বাচ্চারাও খেয়ে নেয়। আর শালিনও আজকে ট্রাই করবে, ওর ফার্স্ট টাইম ও ট্রাই করবে পাইনাপেল। ও বলতেছে যে এটা খেতে কেমন লাগে, আমি বলছি একটু ট্রাই করে দেখো। তো একটু খেয়ে বলছে যে হ্যাঁ ভালো লাগে, যেহেতু মিষ্টি তাই পছন্দ করে খেতে। আর সাথে আমি পেঁপে আর কিছু শসা কেটে নিয়েছি খাওয়ার জন্য। সব সময় তো আমি শসাই খেয়ে থাকি, তো আমি এখানে শসা খেয়ে নিচ্ছি। আর এই তো বাইরের সাইডে দেখতেই পাচ্ছেন ওরা কাজ করতেছে। এগুলো হচ্ছে আমাদের এসে আশেপাশের ক্লিনার, ওরা ক্লিনারে কাজ করে। তারপর মানুষের বাসায় বাসায় যেয়ে যে ঘাস কেটে দেয়, রুম ক্লিন করে দেয়, সব কাজই করে। তো আমার বাহিরের সাইডগুলো অনেক দিন ধরে ময়লা হয়ে আছে, মানে ঘাস একটু বড় হয়ে গিয়েছে। তো ওদেরকে আমি ডাক দিয়েছি আমার বাড়ির আশেপাশের সাইড সাইডগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। তো পুরা বাড়ির আশেপাশের সাইডগুলো ওরা পরিষ্কার করে তারপর ক্লিন করে দিয়ে যাবে। তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটি। আর আজকে আমরা একটু অনেক জায়গায় ঘুরবো। অনেক দিন হয়েছে বাসা থেকে বাহিরে যাওয়া হয় না, যেহেতু হলিডে, হলিডের সময় একটু বাহিরে না গেলে তো চলেই না। তো যাবো একটু বাহিরে, আর বাহিরে যেয়ে একটু দেখি শালিন কিছু টুকিটাকি কিনবে। তো কি কি কিনছে আজকের ব্লগে যদি টাইম পাই তো অবশ্যই শেয়ার করব, যদি টাইম না পাই তাহলে নেক্সট ব্লগে দেখিয়ে দিব শালিন টুকিটাকি কিছু কিনবে। তো এখন একটু শ্যুট করতেছি। দেখুন আমাদের বাড়িটা কিভাবে ক্লিন করে, খুবই একদম ময়লা হয়েছিল। ওরা বাড়িটাকে ক্লিন করার পর খুবই সুন্দর লাগতেছে, ফুল গাছগুলোকে সাইড করে দিচ্ছে, তারপর এগুলো সব ধুয়ে মুছে ক্লিন করে দিয়ে যাবে। তো এই তো এই পাশটা প্রায় ক্লিন করা হয়ে গিয়েছে, এখন সামনের পাশটা প্রায় ক্লিন করতেছে।
আর এই তো পুরাটাই এখন ক্লিন করা হয়ে গিয়েছে, আমি একটু শ্যুট করতেছি। আর আজকে প্রচুর গরম পড়েছে, বাইরে একদম দাঁড়ানো যাচ্ছে না, জানি না বাইরে যেয়ে আমরা কতক্ষণ থাকতে পারবো। তো ভাবছি আজকে আমরা যাব সাগরের পাড়ে। সাগরের পাড়ে তো প্রচুর গরম হয় দেশে, তো দেখি সাগরের পাড়ে যে কতক্ষণ থাকা যায় ওখানে। তেমন বেশি থাকা যাবে না মনে হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই গরম বাইরে, রোদের তাপ আজকে অনেক বেশি পড়েছে। তো এই তো আমার বাড়িটা পুরো ক্লিন করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ফকফকা দেখা যাচ্ছে এই সাইড। আর আমি তো পিছনের সাইডে শাকসবজি করেছি। আর এগুলো হচ্ছে আমার গাছের আমড়া, কিছু কিছু আমড়া হচ্ছে। আর এক দিদি আমাকে বলেছে যে তোমার গাছের আমড়াগুলো খুবই ভালো লাগে, আমার মেয়েও তোমার ব্লগ দেখে, খুব ভালো লাগে। Thank you দিদি, তুমি আর তোমার মেয়ে আমার ব্লগগুলো দেখো। আসলে অনেকেই দেখে, আমার কাছে খুবই ভালো লাগে। আর তোমরা অনেকেই কমেন্ট করো, খুব সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর এগুলো হচ্ছে টক পাতা, চুয়াই পাতা, যে যেটা <laughs> বলে না আর কি, ওর আব্বু বাজার করে নিয়ে এসেছে। এগুলো হচ্ছে টক পাতা, তো এগুলো দিয়ে আমি ভর্তা করব কিভাবে সেই রেসিপিটা আমি অবশ্যই শেয়ার করব। আমার কুকিং ফ্যাশন এম এসে তোমরা যে দেখে নিতে পারো, এই রেসিপিটা আমি দিয়ে দিব। তো এখন আমি বাজারগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের বাজারটা একটু বেশি লাগে, যেহেতু আমরা শাকসবজিটা একটু বেশি খাই, তো ওর আব্বু বাজার করে নিয়ে এসেছে, তো এগুলো একটু গুছিয়ে রাখছি। বাজার গুছাতে কিন্তু আমার <laughs> সব সময় তো আমি তোমাদের সঙ্গে বলি যে আমার বাজার গুছাতে আমার অনেক কষ্ট লাগে। তো এখানে নিয়ে এসেছে, এগুলো হচ্ছে বাংলাদেশি চানাচুর। বাংলাদেশি চানাচুরটা খুবই ভালো লাগে খেতে, এদেশে পাওয়া যায়, অনেক কোম্পানি ঢুকে গিয়েছে বাংলাদেশি, সব কিছুই এখন <laughs> মালয়েশিয়াতে ইনশাল্লাহ পাওয়া যায়, আমরা সব কিছু খেতে পারি, খুব ভালো লাগে। অনেক দেশ থেকে অনেক আপু ভাইয়ারা মেসেজ করে বা কমেন্ট লিখে যে আমাদের দেশে এটা পাওয়া যায় না, ওইটা পাওয়া যায় না। না, আমরা যে দেশে থাকি মালয়েশিয়াতে খুবই ভালো লাগে, সব কিছুই আমরা বাংলাদেশে পাই এখানে। মিষ্টি, টক দই, তারপর যে কোনো জিনিসই পাই, এমনকি বাংলাদেশি লেবুই তো দেখতেই পাচ্ছেন, বাংলাদেশি লেবু। আর বাংলাদেশি ভাইয়ারা কিন্তু অলস না, ওরা <laughs> যে দেশেই থাকুক না কেন তারা কিন্তু ফসল করেই খায়, আমার কাছে সেটা খুবই ভালো লাগে। মালয়েশিয়া গ্রামে আমরা যখন ঘুরতে গিয়েছি ওখানে কিন্তু ভাইয়ারা ফসল করে, খুবই ভালো লাগে আমার কাছে। আর এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে এই কুমড়াটা, মিষ্টি কুমড়াটা। আর এই কুমড়া দিয়ে আমি মাছ রান্না করব। হ্যাঁ, কাঁচা কুমড়া দিয়ে মাছ রান্না করে খেতে কিন্তু অসংখ্য মজা হয়। তো আজকে আর ওর আব্বু বাজারগুলো গুছাচ্ছে না, একটু টায়ার্ড লাগছিল, তো আমার ছেলে গুছাচ্ছে, যেহেতু আমরা বাইরে যাব সেই জন্য বাজারগুলোকে একটু তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে শাক, এটা ডাঁটার শাক ছোট ছোট, এগুলো এখন ভালোভাবে মুখ বন্ধ করে তারপর ফ্রিজে রেখে দেবো। আর এগুলো হচ্ছে করলা, করলাগুলো দেখে খুবই ভালো লাগতেছে, একদম টাটকা। এই করলা দিয়ে মাছের কারি করলে বা যে কোনো ভাজি করলেও খেতে ভালো লাগে। তো এখন এক এক করে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই তো এখন আমার বাজারটা গুছানো হয়ে গিয়েছে। আর যে শুকনা খাবারগুলো এনেছিল সেই শুকনা খাবারগুলো আমি ডয়ার করে রেখে দিয়েছি। আর এখানে এনেছিল কিছু বুট এনেছিল, এই বুটটাকে শুধু খালি খেয়ে নেবে সবাই, তেমন বেশি মানে বানিয়ে দিব না খাওয়ার জন্য, কারণ আমরা তো একটু বাহিরে যেয়ে খাবো, সেজন্য বাসায় হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছি। তো এখন প্রায় বিকাল টাইম, আমাদের এখন সাড়ে পাঁচটা বাজে, আমরা সাগরের পাড়ে চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছেন আজকে অনেক লোক হয়েছে এখানে, বেশিরভাগ মোটরসাইকেলগুলো দেখা যাচ্ছে।
আর এই জায়গা কিন্তু আজকে প্রচুর গরম, দেখতেই বোঝা যাচ্ছে যে একটু বাতাস কম, খুবই ভালো লাগে। মাঝে মধ্যে একটু সাগর পাড়ে আসলে কিন্তু মনটা একটু খোলামেলা হয়, আর বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা করলে ওদের মনটা একটু ভালো লাগে। আর শালীন দেখেন কি দুষ্টুমি করতেছে। অনেক আপু ভাইয়ারাই তো শালীনকে অনেক পছন্দ করে, অনেক সুন্দর করে কমেন্ট লিখে আমার মামা কেমন আছে, আমার আঙ্কেল কেমন আছে, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে। এমনকি আমি শালীনের সঙ্গেও শেয়ার করি আমার বাচ্চাদের সঙ্গে যে দেখো তোমার মামা আন্টিরা কি সুন্দর করে কমেন্ট লিখেছে, তোমাকে অনেক আদর দেয়। তো তখন ও হাসে যে আমার কাছে অনেক ভালো লাগে। যখন আমি ভিডিও আপলোড দিই তখন ও এসে আমাকে জিজ্ঞেস করে যে দেখি কে কি লিখেছে, দেখাও আমাকে। তো এই তো এখানে অনেকে মাছ ধরতেছে, খুবই সুন্দর মাছ পাওয়া যায় এই সাগরের পাড়ে। আর শালীন কখন তখন থেকেই বলতেছে সাগর পাড়ে এসে কি খাবো কি খাবো, ক্ষুধা লেগেছে। ও আজকে বাসায় কিছুই খায়নি, তো ওর জন্য শুধু খাবার অর্ডার করেছি। আর আমরা জাস্ট এক প্লেট তাফু বাক্কার বলে এটাকে দেশি ভাষায়, তাফু বাক্কার মানে তাফুটাকে পোড়া দিয়ে দিয়েছে ওরা, তো ওইটা অর্ডার করেছি, আমরা সবাই মিলে খেয়ে নেব। আর শালীন অর্ডার করেছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, তো ও খাবে এখন। তো এটাই হচ্ছে সেই তাফু বাক্কার। এই তাফু বাক্কারটা খেতে কিন্তু অনেক মজা হয়। এটার সাথে কলমি শাক দেওয়া আছে, আর দিয়েছি টেয়াইস লিমাও ড্রিঙ্কস দিয়েছি আমরা খাওয়ার জন্য। তো এখন আমরা খেয়ে নিচ্ছি। তো আমরা ওখান থেকে খাবারটা খেয়ে এখন আবার সাগর পাড়ে চলে এসেছি। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন। তো আমরা এখান থেকে ঘোরাফেরা করে একটু যাবো শপিংয়ে। অনেক দিন ধরে শালীন বলতেছে যে ও টিফিন বক্স লাগবে, ওর টিফিন ব্যাগ লাগবে, শুধু <laughs> এগুলো বলে সবসময়। আসলে বাসায় কিন্তু অনেক টিফিন বক্স আছে, এমনিতেই আমার লাগবে না, সেজন্য আর কিনে দিব না। তো এখন আমরা সাগর পাড় থেকে এখন চলে এসেছি শপিংয়ে। তো শালীন অনেক দুষ্টুমি করতেছে। আর ওই স্মিগেলের সবসময় ব্যাগ কিনতে খুব পছন্দ করে, ও স্কুলের সব কিছুই ও স্মিগেল থেকেই কিনে। তো এখান থেকে ওকে কিছু কিনে দিব, ও চাচ্ছে যে ওখান থেকে কিনবে, টিফিন ব্যাগ নিবে, আর কিছু টুকিটাকি কিনবো আমরা। তো এখন টুকিটাকি কিছু কিনে নিচ্ছি। লাস্টে বাসায় যাওয়ার সময় শালীনের জন্য ব্যাগ নিয়ে যাব। ও পছন্দ করে যে ব্যাগটা, অনেক দিন ধরে বলতেছে ওই ব্যাগটা ওর অনেক পছন্দ। ও ইন্টারনেট থেকে হ্যাঁ দেখে দেখে অনেক কিছুই বের করে ফেলে, এটা পছন্দ ওইটা পছন্দ। যখন শপিংয়ে যায় তখন কিন্তু ও কেনার জন্য একদম অস্থির হয়ে যায় আর কান্নাকাটি শুরু করে দেয়। আর ওই তো দেখেন ও কি দুষ্টুমি করতেছে ট্রলি নিয়ে। আর টুকিটাকি আমার বাজার করা হচ্ছে এখান থেকে। ও বলতেছে ড্রিঙ্কস নেবে, তো কি ড্রিঙ্কস নেবে ও নিজেই খুঁজতেছে যে দাঁড়াও আমি হ্যাঁ খুঁজে খুঁজে নিব আমি কোনটা নেই। তো ওর এটা পছন্দ হয়েছে, ও নেবে। আর এটা হচ্ছে গ্রিন টি। আমি অনেক আপুকে বলেছিলাম, আপু আর ভাইয়াদেরকে, যে আমি এই গ্রিন টিটা খাই, এটা হচ্ছে জাপানিজ, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো যারা পছন্দ করো। আমার কাছে এই গ্রিন টিটা খেতে খুবই ভালো লাগে, এমনকি এটা ওয়েট লস হয়।
তখন আমি নিয়ে নিয়েছি। আর এটা প্রাইসটা হচ্ছে এইটিন রিঙ্গিট নাইনটি সেন্ট, প্রায় উনিশ রিঙ্গিটের মতো, বাংলাদেশি প্রায় চারশো টাকা। তো এই তো আমাদের টুকিটাকি প্রায় কিনা হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমি কিছু রুটি নিয়ে যাচ্ছি, যেহেতু আগামী দিন সকালবেলা ওদের স্কুল, স্কুলের জন্য তো টুকিটাকি কেনাকাটা করতে হয় ওদের মর্নিং ব্রেকফাস্ট দেওয়ার জন্য। আমি এখানে নিয়ে এসি ফিশ ফেলস নিয়েছি, নাগেটস, তারপর যেগুলো বাচ্চারা খেতে পছন্দ করে সেগুলো, আর এই সস নিয়ে যাচ্ছি। তো কি কি আমি বাজার করতেছি এখান থেকে তো দেখি দেখানোর চেষ্টা করব বাসায় নিয়ে। আর এই তো আমি এখন চলে এসেছি। শালীন সবসময় যে দোকান থেকে ব্যাগ কিনে থাকে, পেন্সিল ক্যাশ যে কোনো জিনিসই কিনে না কেন এখানে চলে আসে। আমার মেয়েরও অনেক পছন্দ, ওর এই ব্যাগটা আছে, ও বাংলাদেশে যখন গিয়েছিলাম ওখানে রেখে এসেছে। আর শালীন এসে দেখেন বলতেছে যে আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা নিব। ও এখন এটা নিচ্ছে, নিয়ে ও এখন পে করবে, বলতেছে আমার এটা পছন্দ হয়েছে। ও অবশ্য একদিন এসে পছন্দ করে রেখে গিয়েছে, তো আজকে ভাবছে ও কিনবে, তাই ও পে করতেছে। ওর পে করা হয়ে গিয়েছে আর ও তো অনেক খুশি। ওর খুশি দেখলে আমি জানি অনেকেই খুশি থাকে। আন্টি আঙ্কেলরা অনেকেই আমাকে বলে যে আপু প্লিজ শালীনকে মারবে না। তো এই তো আর কি আমরা এখন শপিং করে তারপর চলে এসেছি, রাতের ডিনারটা করে নিচ্ছি। আর আমাদের আজকে অনেক লেট হয়ে গিয়েছে, এখন রাত্র বাজে সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। বাচ্চাদের নিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, তারপর সকালবেলা তো ওদের স্কুল আছে সেই জন্য আর কি। তা আমরা একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে বসেছি, এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ফুড সব খাওয়ার জন্য। তা আমরা রাতের ডিনারটা করে তারপর চলে যাব বাসায়। আর আজকে যে যে বাজারগুলো করছে করে সেই বাজারগুলো আর দেখানো হলো না, কারণ বাসায় যেয়ে তারপর বাচ্চাদেরকে ঘুম পাড়াতে হবে সেজন্য। আর আমার ব্লগটাও বেশি লং হয়ে যাচ্ছিল, সেজন্য আর আজকে শ্যুট করিনি কি কি কিনেছি বা শালীনের ব্যাগটাও কীরকম হয়েছে। ও অবশ্য বলেছে যে শেয়ার করবে ছোট ছোট ভাইয়া আপুদের সঙ্গে, আঙ্কেল আন্টিদের সঙ্গে সবাইকে ও দেখাবে। ও সব সময় এটা বলে, যে কোনো সময় কিছু কিনে নিয়ে আসে না কেন ও সব সময় বলবে যে আমাকে এটাকে কিনে দিয়েছো, আমি অবশ্যই এটা শেয়ার করব। আমার মেয়েও এটা চায়, আমার মেয়েও কিন্তু অনেক <laughs> পছন্দ করে সবাইকে। আমার মেয়েও মাঝে মাঝে কমেন্টগুলো পড়ে, ওর কাছেও খুব ভালো লাগে। আর এই তো শালীন খেয়ে নিচ্ছে এখন। আমরা এখান থেকে রাতের ডিনারটা খেয়ে তারপর চলে যাব বাসায়। তো এই তো আর কি আমরা রাতের ডিনারটা শেষ করে তারপর এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় রওনা হয়ে গিয়েছি, সকালে বাচ্চাদের স্কুল আছে, এমনিতেই আজকে অনেক লেট হয়ে গিয়েছে। তো আমরা প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। আজকে আমরা অনেক দূরে গিয়েছিলাম, সাগরের পাড়টা কিন্তু আমাদের এখান থেকে যেতে অনেক দূরে, তারপরও মাঝে মধ্যে যেতে হয় বাচ্চাদের নিয়ে, ওরা একটু ঘুরতে চায়, বেড়াতে চায়। তো ভাবলাম ওখানে একটু ঘুরে তারপর চলে যাব শপিংয়ে। ওখান থেকে ঘুরে আসলাম, খুব ভালো লেগেছে। তো আমি কি কি কিনেছি সেগুলো আর আজকে শেয়ার করতেছি না, নেক্সট ব্লগে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখন আমাদের বাড়ির এরিয়ায় চলে এসেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শ্যুট করি একটু এই বাড়িগুলো। এগুলো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের বাড়িগুলো, খুবই সুন্দর এই বাড়িগুলো। এগুলো হচ্ছে বাংলো, খুব ভালো লাগে আমার কাছে, তাই আমি শ্যুট করি মাঝে মধ্যে। আর এই তো আমরা এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে শালীন দুষ্টুমি করতেছে, ও বলতেছে ও দরজা খুলবে না ওর আপু খুলবে, <laughs> সেগুলো নিয়ে একটু ওরা দুষ্টুমি করতেছে কার আগে কে যাবে বাসায় আর কি। তো আমরা এখন বাসায় চলে এসেছি। তো এই তো আর কি আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি সবার ভালো লেগেছে আজকের ব্লগটি। তো আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।